নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন, ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি ডিম। ডিম আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই রান্না করে থাকি। তবে যখন আমরা বাড়িতে ডিম নিয়ে আসি, অনেক সময় কিন্তু ডিমটা দেখে বুঝতে পারি না ডিমটা ফাটা আছে কি নেই। তবে যখনই আমরা ডিম সেদ্ধ করতে যাই কোনো কিছু রান্না করার জন্য, তখন দেখবেন সেদ্ধ করার সময় ডিমটা কিন্তু বেরিয়ে যায়। তবে আপনারা এমন কিভাবে ডিম সেদ্ধ করবেন যাতে করে ডিম ফাটা থাকলেও কিন্তু বেরোবে না। তো আমি এখানে একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা জল দিয়েছি, আর যে ডিমগুলো নিয়েছি সেগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেব সামান্য পরিমাণের লবণ। ডিম যদি ফাটা থাকে, লবণ দেওয়ার কারণে সেই ডিম কিন্তু বেরিয়ে যাবে না। ধরনের স্টিলের কড়াইয়ে ডিম বা আলু যদি আমরা সেদ্ধ করি, অনেক সময় দেখবেন একটা কালচে দাগ পড়ে যায়। তবে যখনই আপনারা ডিম বা আলু কোনো কিছু সেদ্ধ করবেন, তখন তার মধ্যে যদি সামান্য পরিমাণের লেবুর খোসা দিয়ে দেন, তাহলে দেখবেন যে দাগ হয় সেই দাগ কিন্তু হবে না। ডিমটা সেদ্ধ করার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ডিমটা ফাটা ছিল, তাও কিন্তু ডিমটা বেরিয়ে যায়নি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডিম এখন কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এমনকি লেবুর খোসা দেওয়ার কারণে কড়াইয়ের মধ্যে কিন্তু কোনো দাগ হয়নি। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা লেবুর খোসা। লেবু আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই বাড়িতে নিয়ে আসি, শীত গ্রীষ্ম বর্ষা যে সময়ই হোক না কেন, তবে গ্রীষ্মের সময় কিন্তু আমরা একটু বেশিই নিয়ে আসি। তবে লেবুর ব্যবহার করার পর লেবুর যে খোসাটা থাকে সেটা কিন্তু আমরা সকলেই ফেলে দিই। তবে এই খোসা ফেলে না দিয়ে কিন্তু আমরা সংসারে আরও নানাভাবে কাজে লাগিয়ে নিতে পারি, এমনকি অনেকগুলো টাকাও কিন্তু বাঁচিয়ে নিতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। তো আমি এখানে একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে লেবুর খোসাগুলো ছোট করে টুকরো আমি করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব লেবুর খোসাগুলোই কিন্তু আমি ছোট করে টুকরো করে নিয়েছি। এবার এগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা সসপ্যান, এর মধ্যে দিয়ে দেব আমি এক গ্লাস মতো জল। এবার যে লেবুর খোসাগুলো টুকরো করে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দেব। সসপ্যানটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, আর এক মিনিট আমি এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে করে লেবুর খোসার মধ্যে যেটুকু রস বা গন্ধ রয়েছে সেটা জলের মধ্যে মিশে যায় আর কালারটাও একটু চেঞ্জ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এক মিনিট কিন্তু খুব ভালোভাবে ফুটেও গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব।
এখন এটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা করে তারপর নামিয়ে নেব। আর এখন কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র, আর নিয়েছি একটা ছাঁকনি। এবার এইভাবে করে আমি ছেঁকে নেব। লেবুর খোসাগুলোও কিন্তু আমি ফেলাবো না, একটা কাজে ব্যবহার করব পরে। তো এটাকে আমি সাইডে সরিয়ে নিচ্ছি। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণের লবণ, সেটাকেও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি সামান্য পরিমাণের বেকিং সোডা। লবণ আর বেকিং সোডাটাকে খুব ভালোভাবে এটার সাথে আমি মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। এবার এই সলিউশনটা আমরা কোথায় কি কিভাবে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা স্প্রে বোতল। তো বেশ কিছুটা সলিউশন আমি স্প্রে বোতলের মধ্যে প্রথমে ভরে নেব। এবার স্প্রে বোতলের মধ্যে যে সলিউশনটা আমি ভরে নিচ্ছি সেটাকে পরে ব্যবহার করব। তার আগে যে সলিউশনটা রয়েছে সেটাকে কোথায় ব্যবহার করি চলুন দেখে নেওয়া যাক। আমি এখন চলে এসেছি টয়লেটের সামনে। টয়লেট আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে টয়লেট ব্যবহার করার পর আমাদের পরিষ্কারও কিন্তু করতে হয়, না হলে টয়লেট থেকে কিন্তু বাজে দুর্গন্ধ কিন্তু ছাড়তে থাকে। তাছাড়াও রোজ রোজ আমাদের কারো পক্ষেও কিন্তু সম্ভব হয় না টয়লেট পরিষ্কার করা। তবে আপনারা হাত না দিয়ে কিভাবে টয়লেটটাকে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত এমনকি সুগন্ধযুক্ত করে তুলবেন, বানিয়েছি সেটাকে এইভাবে করে কোমরের মধ্যে দিয়ে দেব। আর এখানে যেহেতু লেবুর খোসা রয়েছে, বেকিং সোডা এমনকি লবণ রয়েছে, এটা আমাদের টয়লেটটাকে সুগন্ধযুক্ত করে তুলবে এমনকি জীবাণুমুক্ত করে তুলবে। যেহেতু লবণ আর বেকিং সোডা যে কোনো জিনিসকে ক্লিন করতে সাহায্য করে। এইভাবে আধা ঘন্টা রেখে দেওয়ার পর আপনারা ওপর থেকে এভাবে জলও দিয়ে দিতে পারেন বা ফ্লাক্সটাও কিন্তু দিয়ে দিতে পারেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপস। গ্যাস ওভেনে রান্নাবান্না কম বেশি কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি, তবে গ্যাস ওভেনে রান্নাবান্না করার পর গ্যাস ওভেনটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। আর এটা পরিষ্কার করার জন্য আমরা ভিমবার জেল বা ভিমবার লিকুইড বা অন্যান্য লিকুইড কিন্তু ব্যবহার করে থাকি। তবে গ্যাস ওভেনে প্রত্যেক দিন রান্না করার পর আমরা যদি রোজ গ্যাস ওভেনটাকে লিকুইড ভিমবার জেল দিয়ে পরিষ্কার করি, অনেকগুলো টাকাও কিন্তু আমাদের খরচা হয়ে যায়। যে সলিউশনটা আমি স্প্রে বোতলের মধ্যে ভরে রেখেছিলাম সেটা যদি এইভাবে করে পুরো গ্যাস ওভেনের মধ্যে দিয়ে দিই, আর তারপর কি করব, যে বার্নারগুলো রয়েছে সেগুলো এখান থেকে খুলে নেব। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাপড়ের টুকরো, যেটা দিয়ে আমরা গ্যাস ওভেনটাকে পরিষ্কার করব। প্রথমে যে নোংরাগুলো রয়েছে সেগুলো এইভাবে করে পরিষ্কার করে নেব।
আর পরিষ্কার করে নেওয়া হয়ে যাওয়ার পর এই কাপড়টাকে আমি জল দিয়ে ভিজিয়ে একটু নিংড়ে নেব, তারপর আরও একবার গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু এইভাবে করে কোনো রকমের টাকা খরচ ছাড়াই গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নিতে পারলাম। যে সলিউশনটা স্প্রে বোতলের মধ্যে রেখেছি সেটা কিন্তু আমরা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারব। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা বিস্কুট। বিস্কুট কিন্তু আমাদের কম বেশি প্রত্যেকেরই বাড়িতে আনা থাকে, তবে দেখবেন অনেক সময় যে কৌটো বা জারের মধ্যে রাখি সেটা যদি ঢিলে হয়ে যায় তখন দেখা যায় বিস্কুটটা অনেকটাই নরম হয়ে যায়। আর এই নরম বিস্কুট আমরা কিন্তু কেউই খেতে পছন্দ করি না, তখন কিন্তু এই বিস্কুটগুলো আমাদের ফেলে দিতে হয়। তবে আপনাদের যদি এরকম কোনো রকমের সমস্যা হয় তখন আপনারা কি করবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। চলে এসেছি ফ্রিজের সামনে। ফ্রিজের মধ্যে এই বিস্কুটগুলো আমি রেখে দেব দশ মিনিটের জন্য। আপনারা যদি ডিপ ফ্রিজে রাখেন সেক্ষেত্রে আপনারা কিন্তু পাঁচ মিনিট রেখে দেবেন। দশ মিনিট পর আমি এই বিস্কুটগুলো ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। আর এখন আমি এই বিস্কুটগুলো আপনাদেরকে কিন্তু ভেঙেও দেখিয়ে দিচ্ছি।
নিয়ে যাবে, হ্যাঁ, যেগুলো এমনি এমনি আরো আছে।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বিস্কুটটা কিন্তু এখন একদমই গুঁড়ো হয়ে যাচ্ছে। যে বিস্কুট নরম হয়ে গেছিল সেটা কিন্তু এখন অনেকটাই মুচমুচে হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ফোনের ব্যাক কভার। এই ধরনের কভার কিন্তু কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে থাকে, তবে এই কভারগুলো যদি ভেঙে যায় বা কোনো কারণবশত নষ্ট হয়ে যায় তখন কিন্তু এগুলো আর আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না। তবে এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। ওয়াশ বেসিনের সাইডে আমরা অনেকে কিন্তু হ্যান্ড ওয়াশ সাবান রেখে থাকি, তবে অনেকেই আমরা কিন্তু কেশ ব্যবহার করি না, ডাইরেক্ট রেখে দিই। এর ফলে দেখা যায় সাবান কিন্তু অনেকটাই গলে যায়, তাছাড়াও দেখতেও ভালো লাগে না। তো আমরা যদি এই ফোনের ব্যাক কভারের মধ্যে এইভাবে করে সাবান বা হ্যান্ড ওয়াশ রেখে দিই, এতে কি হবে, আমাদের সাবানটা কিন্তু গলে যাবে না, একটা কেশের মতো কাজ করবে আর দেখতেও সুন্দর লাগবে। তাছাড়াও এখানে যে ছিদ্রটা রয়েছে, যদি সাবানের মধ্যে জল থাকে সেটা দেখবেন খুব সহজে বেরিয়ে যাবে। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চুড়ি। চুড়ি আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু পরতে পছন্দ করি। সব সময় চুড়ি না পরলেও আমরা কখনো সখনো কিন্তু পরে থাকি, অনুষ্ঠানে হোক বা পুজোতে। তবে যদি একটু বড় সাইজের চুড়ি আমরা পরি, অনেক সময় দেখা যায় হাতের সামনের দিকে চলে আসে, যেটা দেখতেও একদম ভালো লাগে না।
তাছাড়াও যখন আমরা বড় সাইজের চুড়ি পরে কোনো কাজ করতে যাই অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। তবে হাতের থেকে যদি একটু ছোট সাইজের চুড়ি আমরা পরি তখন আবার পরার সময় অনেকটাই কিন্তু অসুবিধার মধ্যে পড়তে হয়। তখন আপনারা ছোট সাইজের চুড়িগুলো কিভাবে হাতের মধ্যে পরে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা প্লাস্টিক। এই ধরনের প্লাস্টিক কিন্তু আমাদের কম বেশি সকলেরই বাড়িতে থাকে। তো এই প্লাস্টিকটাকে হাতের মধ্যে এইভাবে পরে নেওয়ার পর আমি ওপরের সাইডে এইভাবে একটু পেঁচিয়ে নেব। আপনারা চাইলে রাবার ব্যান্ড দিয়ে আটকেও দিতে পারেন। এবার যে চুড়িগুলো রয়েছে সেগুলো হাতের মধ্যে আমি এইভাবে করে পরে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করছি। এইভাবে আস্তে আস্তে পরলেই দেখবেন আপনাদের ছোট সাইজের চুড়ি কিন্তু হাতের মধ্যে খুব সহজে চলে যাবে। তাছাড়াও অনেক সময় ছোট চুড়ি হাতের পরতে অনেকটাই অসুবিধা হয়, হাতে লেগে যায়, এমনকি হাত লালও কিন্তু হয়ে যায়। এইভাবে যদি আমরা চুড়িটা পরে নিই তাহলে কিন্তু খুব সহজেই আমরা চুড়িটা পরে নিতে পারি। আর তারপর আমি প্লাস্টিকটাকে কিন্তু হাতে থেকে বের করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হাত কিন্তু আমাদের লালও হয়ে যায়নি, হাত কেটে যায়নি, আর হাতের মধ্যে কিন্তু কোনো রকমের সাবান তেল কোনো কিছুই কিন্তু দিতে হয়নি। একটা প্লাস্টিকের সাহায্যেই আমরা চুড়িটা পরে নিতে পেরেছি। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ব্লাউজ। শাড়ি আমরা সব সময় না পরলেও কখনো সখনো কিন্তু শাড়ি আমরা কম বেশি সকলেই পরে থাকি। তবে এমন কিছু শাড়ি থাকে যেগুলো দেখবেন আমরা কিন্তু অনেক দিন পরি না, আলমারিতে কিন্তু তুলে রাখি। তবে যখনই আমরা পরার জন্য বের করি, অনেক সময় যদি আমরা রোগা হয়ে যাই সেই ব্লাউজ কিন্তু আমাদের অনেকটাই ঢিলে হয়ে যায়। আর যদি কোথাও তাড়াহুড়োতে আমাদের বেরোনো থাকে সেই শাড়ি ব্লাউজ পরে, তখন সেই ব্লাউজ পরতে আমাদের অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়, যেহেতু অনেকটাই ঢিলে হয়ে যায়। হাতে এতটাও সময় থাকে না যে ব্লাউজটা আমরা একটু মুড়িয়ে নেব। তখন আপনারা কিভাবে ব্লাউজটা টাইট করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। তো যে ব্লাউজটা রয়েছে সেটাকে আমি প্রথমে এইভাবে করে উল্টো করে নিচ্ছি, পিঠের যে সাইডটা রয়েছে সেই সাইডে। এবার আমি এখানে নিয়েছি একটা এক টাকার কয়েন। আপনাদের যদি অনেকটাই ঢিলে হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু যে দশ টাকার কয়েনগুলো থাকে সেগুলোও নিতে পারেন। এবার এই কয়েনটাকে আমি ভেতরের সাইডে এইভাবে করে দিয়ে দেব আর ওপর থেকে এইভাবে করে ধরতে হবে। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে আমি এইভাবে করে তিন থেকে চারবার পেঁচিয়ে দেব যাতে করে কয়েনটা খুলে না যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু এটা একটা ফুলের মতো হয়ে গেছে আর দেখে যেন মনে হচ্ছে এটা একটা ডিজাইন। আপনারা কিন্তু যদি আপনাদের ব্লাউজ ঢিলে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই কাজটা করবেন, যদি টাইট থাকে সেক্ষেত্রে কিন্তু করবেন না, না হলে ব্লাউজটা পরতে অনেকটাই অসুবিধা হয়ে যাবে। সাইডে যদি ঢিলে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ঠিক একইভাবে তলার সাইড থেকে একটা কয়েন দিয়ে রাবার ব্যান্ড দিয়ে আটকে দেবেন।
আর এটা যেমন টাইট হয়ে যাবে, ঠিক দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর লাগবে ডিজাইনের মতো। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপস। ফ্রিজ আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখা যায় ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে, আর আমরা কিন্তু বুঝতে পারি না কি কারণে ইলেকট্রিক বিল বেশি আসে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন চলে এসেছি ফ্রিজের সামনে। অনেক অনেক সময় ফ্রিজের মধ্যে না অতিরিক্ত খাবার দাবার রেখে দিই, অতিরিক্ত খাবার কারণ
আমরা অনেক সময় ফ্রিজের মধ্যে অনেক বেশি পরিমাণে জিনিসপত্র রেখে দিই, সেটা খাবার হতে পারে, ফলমূল বা শাকসবজি।
কারণ দেখা যায় বিশেষ কিছু তাছাড়া কখনো কখনো দেখা যায় ফ্রিজের মধ্যে যদি আমাদের খাবার আর ঢাকা থাকে তার কারণেও কিন্তু আমাদের ইলেকট্রিক বিল বেশি আসতে দেখা দেখা
ফ্রিজের মধ্যে অতিরিক্ত খাবার রাখা কিন্তু উচিত নয়। সময় রান্না করা খাবার বা দুধ আমাদের যে ঢাকা থাকে সেটা হয়তো কোনো কারণবশত যদি খুলে যায়, তখনও কিন্তু ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। এমনকি যে ফ্রিজের দরজা থাকে, দরজার দেখবেন যে রাবারটা লাগানো থাকে, অনেক সময় দেখা যায় ঢিলে হয়ে যায়।
উচিত নয়। তাছাড়া অনেক সময় দেখা যায় ফ্রিজের ভেতরে খোলা থাকে, রাবারটা ঠিকঠাকভাবে আটানো না থাকে, তখনও
যদি নোংরা জমে যায় সেই কারণেও কিন্তু এই সমস্যাটা দেখা যায়। যদি নোংরা হয়ে যায় সেটা কিন্তু অবশ্যই পরিষ্কার করে নেওয়া উচিত, না হলে কিন্তু ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসবে। আপনারা যদি ফ্রিজের যে রাবার ব্যান্ডটা থাকে সেটা মাঝে মধ্যে পরিষ্কার করে নেন, আর ফ্রিজে অতিরিক্ত খাবার না রাখেন, এমনকি যে খাবার রাখবেন ঢেকে যদি খাবার রাখেন তাহলে দেখবেন ফ্রিজের ইলেকট্রিক বিল অনেকটাই কম আসবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা ফুল ঝাড়ু।
দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়ে নিয়েছি ফুল ঝাড়ু।
ফুল ঝাড়ু কিন্তু আমরা প্রত্যেকেই ঘর ঝাড়ু দেওয়ার জন্য ব্যবহার করে থাকি। তবে আপনারা কি কখনো ফুল ঝাড়ুর মধ্যে ডবল সাইজের টেপ লাগিয়ে দেখেছেন কি হতে পারে? তো আমি এখানে বেশ কিছুটা ডবল সাইজের টেপের টুকরো করে নিয়েছি। এবার ফুল ঝাড়ুর মধ্যে এইভাবে করে লাগিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একইভাবে কিন্তু সব টেপগুলো আমি এইভাবে লাগিয়ে নিয়েছি। এই ঝাড়ুটাকে আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন, আমাদের বাড়িতে এমন কিছু কিছু জায়গা থাকে দেখবেন শোকেসের তলার সাইডে, আলমারির তলার সাইডে, ফ্রিজের তলার সাইডে অনেকটাই নোংরা থেকে যায়। তাছাড়াও যখন আমরা চুল ছাড়িয়ে থাকি হাওয়ার কারণে তলার সাইডে চলে যায়, বিশেষ করে ফ্রিজের তলার দিকে, বক্স খাটের তলার দিকে। আর সেই জায়গাগুলো আমরা নর্মালভাবে পরিষ্কার করলে কিন্তু যায় না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা চুল কিন্তু আটকে রয়ে গেছে। এইভাবে করে আমরা কিন্তু আমাদের টেবিলের তলার সাইডে বা এমন কিছু জায়গা থাকে যেগুলো দেখবেন আমাদের হাত ভেতরে অবধি যায় না, তো এইভাবে যদি আমরা একটু টেপ লাগিয়ে দিই ডবল সাইডে, তাহলে দেখবেন চুলের টুকরো, সুতো বা নোংরা যেগুলো বেরোয় না ঠিকঠাকভাবে, এইভাবে ঝাড়ু দিলেই কিন্তু বেরিয়ে যাবে। তারপর ডবল সাইজের যে টেপটাকে ঝাড়ুর মধ্যে দিয়েছি, হাত দিয়ে যদি এইভাবে করে তুলে দেন খুব সহজেই কিন্তু আপনারা তুলে নিতে পারবেন। আর এই টেপগুলো আপনারা ফেলে দেবেন। তবে রোজ রোজ যে এইভাবে আপনারা ঝাড়ু দেবেন তা কিন্তু নয়, আপনারা পনেরো দিন অন্তর যদি এইভাবে করে একবার ঝাড়ু দিয়ে থাকেন তাহলে দেখবেন খাটের তলা, ফ্রিজের তলা, শোকেসের তলা যে জায়গাগুলোতে চুলের টুকরো, সুতো থেকে যায় পরিষ্কার করতে পারেন না ঠিকভাবে, এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।